এনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ধন্যবাদ আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে তারেক রহমান বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনদিন আমাদের নাম ধরে কোনদিন কিছু আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পারসন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল সকল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসবো যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে হ্যাঁ আপনারা যে

ব্যা সরকার ক্ষমতায় আসলো তো তো 11 পরে ওই নির্বাচনে যেই সেটআপ ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেটআপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপই ছিল তাহলে আপনি ওই ওই র‍্যাঙ্ক এন্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি এ ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাট হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেটআপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মইনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি কম আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে এটা মোরলেস প্রো কি বলবো ইন্ডিয়ান

করি যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং চোদ্দ কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি জামাতের ভোট ফোর পার্সেন্ট তারা সব আসনে নির্বাচন করেন তারা তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো পার্সেন্টের মতো পড়ছে যে জরি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে দেখেছে ফাইভ পার্সেন্টের মতো ভোট আসবে তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্স একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপি যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নিই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে আমাদের সাথে পাঙ্গা নাও শুরু করছে এন্ড ধরে এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউয়াসলি তাহলে তাদের অবস্থাটা কি মানে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো তারা যদি পুরোটা মানে ধরা আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোনো আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রো জিয়াউর রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল

পলিটিক্স অফ দ্য প্রোগ্রাম আপনি জনগণের কি মেসেজ নিয়ে যাবেন আগামীতে আপনি ভারতের সাথে কি রকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কি রকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কি রকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে গড়বেন সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম উপভয়ে চাশ করছে এটারই কিভাবে ফাইট করবেন আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্ন কি স্ট্যান্ড দেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না তো আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন এই জন্য না যে উনি আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন

কাজ করছি আমি জানি ওনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আর্লি ক্যারিয়ারে খুবই ভাবে কাজ করছি আমি ওনার পাশের রুমেই বসতাম এবং গ্রামীণ ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কি উনি কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কোন আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড ডিসাইড করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সব কিছুর একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে বিভিন্নভাবে বিএনপি হোক এক জামাত হোক এমন কি সেটা এনসিপি হোক তারপর এবি পার্টি হোক এমন কি নুরে দল বাম জারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রীসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্তি উপপ্রধান উপদেষ্টা করে এই ট্রানজিশনাল गवर्नमेंट এর ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রেসের অনুসারে যে সিলসিলা সেই চার সিলসিলাটা তারেক রহমান পরে বহন করতে পারতেন ট্রেন্ড হতেন প্রফেসর ইউনুস কিভাবে রাষ্ট্র চালাচ্ছেন কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজের যদি কোনো সময় আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে সেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত এই সময়ের মধ্যে ওনার নেতৃত্বের গুণাবলী বিকশিত হতো এবং আমি অপদার্থ উপদেষ্টাদেরকে বের করে দিতে পারতাম বিএনপিরও যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতায় আসতে চায় তারাও ক্ষমতার স্টেক পেলো ভাগ পেলো তারা ক্ষমতায় এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমন নিয়ে করব আবার আরেক দিক থেকে দা এটা কিন্তু পুরোপুরি প্রফেসর এর অনুসারে বিএনপি কে নিতে হচ্ছে না কিন্তু যদি এটা ফেলও করে তাহলে দা এটা প্রফেসর এর অনুসারেই থাকবে এই ভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায় এবং এটা যদি বিএনপি চায় এটা আসলে মূল স্টেক তো এটা বিএনপি বিএনপি কে মানতে হবে বিএনপি যদি চায় আমি এটাকে ফ্যাসিলিটেট করতে পারি অন্যান্য সব পার্টির সাথে এমনকি প্রেসার এর অনুসারে সরকারের সাথে ফ্যাসিলিটেট করে এটাকে যেন রূপ দেওয়া যায় সেই চেষ্টা আমি করতে পারি বাইরের একজন লোক লাগে আমি volunteers করলাম আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তারাও করতে পারে কিন্তু যেহেতু আমি এটা একটা কনসেপ্ট সেই জন্য আমি আমি যদি এটার সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফ্যাসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপের সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেজন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক যে আমাদের সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেজন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে এমন ধরুন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আর কি সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারি এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনিজ জানতে হবে যদি আমাদের তে গিয়ে এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই 70 দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলটিক্সের সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার पॉलिटिकल কর্তৃত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি যে কৃষি ভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে আমি আমি তখন জানতাম না যে ট্যারিফ ইম্পোজ হচ্ছে তো এটা যেদিন ট্যারিফ ইমপোজ হলো তার দুদিন আগে বোধ আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোকাল ট্যারিফ এমনিতেই কমে যায় এটা নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি আর কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভিং মানে আমি আমি কাজ কাজটা করি সমস্যার সমাধান করা আর কি সেই জন্য আমি আমার এই

প্রিয় দর্শক এতক্ষণ আমরা মিস্টার যে ওনার কিছু কথা শুনলাম এবং বেশ কিছু বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন এবং ইন্টার গভর্নমেন্ট বিএনপি জামায়াতের বিভিন্ন দলের বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বলেছেন পাশাপাশি নতুন বাংলাদেশের যে বিভিন্ন বিষয়গুলো আছে ইন্টার যে আছে এবং তার পাশাপাশি বিভিন্ন দলের সমন্বয় একটি নতুন গভর্নমেন্ট তৈরি করবে যে বিষয়টি উনি বললেন এবং সেই জায়গায় উনি নিজেকে কাজ করার বিষয়টি বলছেন যে উনি এই জায়গায় দায়িত্ব নিতে পারেন যে সকল দলের সমন্বয়ে একটি গভর্নমেন্ট তৈরি করার ক্ষেত্রে উনি এই জায়গায় নিয়ে নেগোসিয়েশনের কাজটি করবেন এবং যেখানে বিএনপিকেই সামনে এগিয়ে আসতে হবে বিএনপির জামায় বড় রাজনৈতিক দলগুলিকে সামনে এসে এটার যদি নেতৃত্ব দিতে পারে তাহলে কিন্তু দলের প্রধান হিসাবে বিএনপির বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গকে সামনে রেখে কিন্তু এই গভর্নমেন্টটা সাজানো আর বিষয়টি উনি তুলে ধরেছেন যেটি যদি বড় রাজনৈতিক দলগুলোকে একমত হন এই বিষয়ে তাহলে কিন্তু এই গভর্নমেন্টটি অনেক করার যে ব্যবস্থা এটি কিন্তু করার কথা বললেন এবং সেই জায়গায় বাংলাদেশের অবস্থান কি হবে এবং সে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে তারা কীভাবে ভূমিকা রাখবে বিভিন্নভাবে যে নতুন কর্মসংস্থা তৈরি হবে এবং আমেরিকার পক্ষ থেকে যে ট্র্যাগেট বসানোর যে বিষয়টি এই বিষয়ের ফলে সেই জায়গায় বাংলাদেশের অপরচুনিটি হিসাবে কি কী বিষয়গুলো সামনে এগিয়ে নিতে হবে এবং কি কাজ করলে ওয়ার্ল্ড ওয়াইড যে আমেরিকার টয়ারেফের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো থেকে মুক্ত পাবে বাংলাদেশ এবং সেই জায়গায় অপরচুনিটি হিসাবে কাজ করলে সেই জায়গায় আর্থিক লাভবান হতে পারে বাংলাদেশের জনগণ এবং তারা নিজেদেরকে স্বচ্ছতার স্বচ্ছলতার দিকে নিজে আর্থিক অবস্থা নিয়ে যেতে পারবে তো সেই বিষয় নিয়ে কিন্তু উনি পরবর্তীতে কথা বললেন তো বিভিন্ন বিষয় নিয়ে উনি কথা বলেন যেখানে গভর্নমেন্ট বা বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের যে বিষয়টা উনি বলতেছেন সেই জায়গায় রাজনৈতিক দলদের আমাদের আশা থাকবে তারা নিজেরা অবশ্যই বিষয়টা চিন্তা করে একটি সলিউশন দেওয়া যেন ভবিষ্যৎ বাংলাদেশ করার ক্ষেত্রে একটি ভালো ভূমিকা সবার ক্ষেত্রে রাখতে পারে